বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি একটা চাইনিজ ভেজিটেবলের একটা রেসিপি শেয়ার করব। এই ভেজিটেবলের জন্য আমি প্রথমে এখানে কিছু বরবটি নিলাম, একটা নিয়েছি পেঁপে, আর একটা নিয়েছি গাজর, আর একটা নিয়েছি ক্যাপসিকাম। এই চারটা সবজির উপকরণ দিয়ে আমি আজকের এই সবজিটা রান্না করব, সেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমি এবার ধুয়ে ভালো করে কেটে ধুয়ে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি সবজির কাটটা দিলাম। এই তো সবগুলো সবজি আমি কেটে নিয়েছি। গাজরগুলোকে আমি পাতলা করে কাটলাম, বরবটির সাইজটা এই সাইজে করে কেটে নিয়েছি, সবজির সাইজ সাইজ করে। ক্যাপসিকামও কেটে নিলাম, কিছু লম্বাভাবে কেটেছি আর কিছু কিউব করে কেটে নিয়েছি, আর নিয়েছি পাতলা করে করে পেঁপে। সব সবজি আমি কেটে নিলাম। আর নিয়েছি কিউব করে পেঁয়াজ, ধনিয়া পাতা আর গোটা কাঁচামরিচ। এ হলো আমার সবজি। এবার এই সবজিগুলোকে আমি একটু হাফ সিদ্ধ করে নিব, সেটা আপনাদের সাথে শেয়ার করব না। এই তো তারপরে একটু আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি এখানে চারোটা সবজি একটু হাফ সিদ্ধ করে নিলাম, ফিফটি পার্সেন্ট সিদ্ধ। এবার সবজিটা রান্না করে নিব। দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের মধ্যে আমি ছোটো একটা বুকের মাংসকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই তো জুলিয়ান কাট করে নিলাম, লম্বা লম্বা করে চিকন করে করে। মাংসটাকে আগে তেলের মধ্যে একটু ভেজে নিব। দিচ্ছি হাফ চামচের চেয়ে কম জিরার গুঁড়া, হাফ চামচের চেয়ে কম গরম মশলার গুঁড়া। মাংসকে আর ভাজবো না। দিচ্ছি আমি কিউব করা পেঁয়াজ।
এক চা চামচ মতো সয়াসস দিচ্ছি, দিচ্ছি সাত ছয় সাতটা মতো গোটা কাঁচামরিচ, এক চামচ দিচ্ছি লবণ, হাফ চামচের চেয়ে কম দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এটা একেবারে অপশনাল, অনেকে হাতের কাছে থাকে না, আমারও না থাকলে আমি দিই না, হাতের কাছে থাকলে অল্প কালো গোলমরিচের গুঁড়া দিবেন। দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি সবজিটা। আমি যেহেতু সবজিগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, হাফ সিদ্ধ, সেজন্য বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ মিনিটে আমার এই ভেজিটেবলটা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। যেহেতু বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, পানির পরিমাণটা আমি কমিয়ে দিচ্ছি।
এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, হাফ চামচ নিলাম চিনি, অল্প পানি দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। এই তো পানি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার পানি দেওয়ার সাথে সাথে একটু দলা বেঁকে থাকে, একটু নাড়াচাড়া করলে কিন্তু একদম দুধের মতো হয়ে যায়। এই পর্যায়ে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার চাইনিজ ভেজিটেবল রান্না একদম ঘরোয়া পদ্ধতিতে, অল্প উপকরণে। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার ঘরোয়া পদ্ধতিতে চাইনিজ ভেজিটেবলের রেসিপি। দেখতে এরকম হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই চাইনিজ ভেজিটেবলের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।